ও মা, I am Chumki Keshu.
আর তোর মুখ না দেখায়
ওয়াও, তুই রে প্রায় মানে প্রায় অনেকটা confusion.
গোড়া বানিয়ে কেন?
Hey everyone, welcome back to our channel. তোমাদের সবাইকে আমার Mou Bengali vlog YouTube channel আবার একটা নতুন ভিডিওতে স্বাগতম। তো গাইস, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো আজকে আমি যাচ্ছি মার্কেটে, মানে শপিং করতে, ছোটোখাটো শপিং। তোমাদেরকে যেমনটা বলেছিলাম যে ফ্রেন্ডের বিয়ে আছে, তো বিয়ে বাড়িতে গিফট কিনতে যাচ্ছি আমি। আমি যাচ্ছি, আমার সাথে যাচ্ছে এই যে ললিতা। ললিতা হাই করে দে। তারপর আরেকজন আছে রাস্তায়, তো ওকে নিয়ে আমরা যাব এখন মার্কেটে। আর এখন প্রায় সময় অনেকটা, আমরা অনেকটা দেরি করে বার হয়েছি বাড়ি থেকে গাইস।
প্রতিদিন এলে দেরি হয়ে গেল।
প্রতিদিন এটা আমার আমাদের বলতে আমরা যখনই কোথাও যাই ওই লেট হয়েই যায়, তো কোনো কিছু করার নেই আর।
আমাদের পেশা, টাইম দেবো একটা, বেরোবো একটা।
তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো থাকবে, ভালো লাগবে। আর অনেক ভিডিও আপলোড করা হয়ে গেছে, মেলার ব্লগ থেকে শুরু করে সরস্বতী পূজার ভিডিও, তারপরে বাড়িতে সারাদিন কী কী করি, অনেক ভিডিও আপলোড করা হয়ে গেছে, যার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা ফটাফট যাবে আর ওখান থেকে দেখে নেবে। তো গাইস, এই ভিডিওটা শেষ করে ওই ভিডিওগুলো দেখে নিও তোমরা, আর কেমন হয়েছে নিজের মতামত জানিও। তো আজকের ভিডিওটা শুরু করছি। তো গাইস, সবার সাথে দেখা হচ্ছে মার্কেটে গিয়ে, তো ততক্ষণে তোমরা দেখতে থাকো। ফাইনালি আরেকজন চলে আসে, ওই সত ললিতা একটু হাই করে দে।
হেঁটে হেঁটে হেঁটে, আরে এটা পিছনে আছে।
এই যে গাইস, হাই, পিছনে আছে, ও পুরো প্রচন্ড লজ্জা পাচ্ছে গাইস, অনেক ভাগ্য করে এই যে এই যে হাই কর গাইস, অনেক ভাগ্য করে ভগবান মুখ তুলে দেখেছেন, দুইটা বান্ধবীর বিয়ে লেগেছে মানে।
হেঁটে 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 এই যে এই যে আরে ইনা রিনা হারে কিছু বুঝে আমার না মুখ বান্ধবী হিসেবে করছে আর কি, যদি বাড়িতে করে হোক না বুঝবে।
তো এদিকে এদিকে ফোকাস কর। ললিতার বিয়ে কবে তুই একটু বল।
আমার বিয়ে বোধ হয় আর দেরি নেই, এক বছর বলতে সামনের বছর পঁচিশ সালে ফাইনালি একদম।
তো গাইস, সামনের বছরে ললিতা ললিতাকে আমরা বউ হিসেবে দেখতে পাবো মনে হয় আর কি। প্রতিমা, তোর বিয়ে কবে? প্রতিমার বিয়ে কবে? প্রতিমা নিজেও জানে না। তো গাইস, কেউ সিঙ্গেল থাকলে আমাকে, আমার আমার পরিবারে কেউ যদি সিঙ্গেল আছো তো গাইস কমেন্ট করো। এই যে বান্ধবী দুইজন আছে সিঙ্গেল, পুরো সিঙ্গেল, হ্যাঁ আলট্রা প্রো ম্যাক্স সিঙ্গেল, একদম মানে নিখুঁতভাবে সিঙ্গেল। কেউ থাকলে একটু বলবে আমাকে।
তো গাইস ফাইনালি অনেকক্ষণ হেঁটে আসার পর আমরা পেয়ে গেছি একটা টোটো। তো টোটোতে চেপে আমরা রওনা দিলাম মার্কেটের উদ্দেশ্যে। তো এখন ফাইনালি তোমাদের সাথে দেখা হবে ডাইরেক্ট মার্কেটে গিয়ে। তো ততক্ষণে তোমরা ব্লগটা দেখতে থাকো, এনজয় করতে থাকো। টাটা।
সবই আমার, ও আমার।
ও আমার, ও আমার। তো গাইস এই হচ্ছে আমাদের দেওয়ানগঞ্জ মার্কেট। তো খুব একটা বড় নয় আবার ছোটও নয়। তো আমার বাড়ি থেকে প্রায় কয়েক কিলোমিটার দূরেই পড়ে। তো এখানে আমি একটা দাদার দোকানেই যাব, কসমেটিকের দোকানে, যেটা আমি মানে কোনো কিছু কেনা থাকলে আমাদের দেওয়ানগঞ্জ মার্কেটে এই দাদার দোকানেই যাই। তাছাড়া গাইস এখানে বিয়ের ডেকোরেশন থেকে শুরু করে মানে কনে সাজানোর জুয়েলারি, তারপরে বিয়ের গিফট, এছাড়াও বরের গাড়ি সাজানোর ডেকোরেশন, সমস্ত কিছু অনেক সুবিধা পাওয়া যায়। আর তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই, মানে তারা জানোই আমি এই দোকানেই সচরাচর আমার জুয়েলারি থেকে শুরু করে কসমেটিক কেনাকাটা সমস্ত কিছু এই দোকান থেকেই করা হয় আমার।
ফাইনালি আমরা কসমেটিকের দোকান মানে গিফটের দোকান চলে এসে, এই যে দাদা, হাই করে দাও দাদা, নাহলে দোকান থেকে কিনো না কোনো কিছু। তো এখন দেখা যাক কি কেনা যায়। তো ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করো। এগুলো তো অনেক দিনে পুরানা দাদা, অনেকদিন আগে তুমি দেখছি এই
আচ্ছা,
এক মাস হয়নি, ফেব্রুয়ারি মাসের প্রায় দশ তারিখে এসছে এগুলো।
গিফটগুলো।
হ্যাঁ,
মানে।
তো গাইস ফাইনালি যেই কাজের জন্য আমরা গিয়েছিলাম, আমাদের মেইন উদ্দেশ্য যেটা ছিল হচ্ছে গিফট কেনা। তো ফাইনালি আমরা সেই কাজে লেগে পড়েছি। আর এখানে তোমরা যেটা দেখতে পাচ্ছ এটা ছিল একটা লক ডায়েরি। আমি ঠিক এটা খুলতে পারছিলাম না, তাই দাদা আমাকে খুলে দেখাচ্ছিল। তারপরে তারপরে গাইস নিচে ছিল একটা অ্যালবাম, ওখানে ফটো শটো রাখা যাবে আর কি। তো বান্ধবীর সাথে বিশেষ আমার কোনো ফটো উঠা ছিল না, যার কারণে যে স্মৃতি হিসাবে দিব অ্যালবাম কোনো কিছু, ওটাও ক্যান্সেল হয়ে গেল। আর বেশ কয়েকটা সফিস ছিল। তো গাইস তোমাদের কার কোন সফিসটা মানে পছন্দ হচ্ছে আমাকে একটু কমেন্টে জানিও। এই যে এটা একটা ছিল, মানে এটা জাস্ট অসাধারণ ছিল, মানে খুব সুন্দর লাগছিল। যদিও আমার কিন্তু এটা মানে খুব মানে ছোট ছিল, যার কারণে আমার একটু পছন্দের পছন্দ ছিল না, কিন্তু দেখতে জিনিসটা খুব সুন্দর। তারপরে আর একটা, এটা হচ্ছে <clears throat> দেখো এখানে ভিতরে অনেকগুলা বাবলস টাইপের ছিল, তারপরে লাভ লিখানো ছিল, মানে জিনিসগুলো অসাধারণ ছিল। আর এখানে একটা দেখো, এটা তো জাস্ট অসম ছিল গাইস, মানে <clears throat> বয়ফ্রেন্ডকে দেওয়ার ক্ষেত্রে ঠিক ছিল। তো এরপর গাইস যে অ্যালবামটার কথা তোমাদের বলছিলাম, তো এখানে এর ভিতরটা একটু দেখো, এটাও জাস্ট অসাম ছিল, দুটো ফটো ইপিট ওপিট রাখা যেত। তো বান্ধবীকে গিফট হিসেবে অ্যালবামটা দিলে কেমন হয় তোমরা একটু কমেন্টে জানিও।
ডিসকাউন্ট করে এটা কত কত করলো তুই?
ওই কলমটা হচ্ছে তিনশো কুড়ি টাকা ডিসকাউন্ট করার পরে। হ্যাঁ।
তো গাইস ফাইনালি তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করেই দিলাম, সফিস থেকে শুরু করে ডায়েরি, তারপরে লক ডায়েরি, অ্যালবাম সমস্ত কিছু শেয়ার করলাম। তো গাইস ঠিক তোমাদের কোন গিফটটা মানে কোনটা বেশি পছন্দ হইলো, ডায়েরি নাকি শপিস নাকি অ্যালবাম, কোনটা পছন্দ হইলো আমাকে একটু কমেন্টে জানিও। আর সাথে এটাও জানিও কিন্তু যে বান্ধবীকে এই সমস্ত কিছু গিফট দেওয়া যাবে কিনা। আমি তো প্রায় ভীষণ কনফিউশন হয়ে গিয়েছিলাম যে কি কিনবো আর কি কিনবো না। তাছাড়া গাইস আর একটা বিশেষ কথা হচ্ছে এইগুলোর প্রাইস প্রায় আমাদের বাজেটের মধ্যেই ছিল। তো তোমরা প্লিজ একটু জানাও কোনটা বেশি ভালো লাগছে তোমাদের।
গাইস এখানে এত সমস্ত গিফট আর আমরা কোনটা নিব ঠিক বুঝতেও পারছি না। তো বান্ধবীকে যে কি গিফট দেওয়া যায় মানে প্রায় অনেকটা কনফিউশন।
পর্যন্ত এক থোকা গোলাপ নিলাম।
দাঁড়াও দেখ তো গিফট গাইস কোন গিফটটা দিব ঠিক বুঝতে পারছি না আমরা, মানে বান্ধবীর কাছ থেকে আগে শুনে নিতে হতো যে তোকে কি লাগবে, তাহলে অনেকটা সুবিধা হয়ে যেত। তো
ওটা
তো এটা একটা আমার এক বান্ধবী সিলেক্ট করেছে, এটা দিবে। এটা নাম যেন কি দাদা?
চব্বিশ।
শোপিস। এই শোপিসটা দিবে, কেমন এটা তোমরা একটু জানিও। আর আমি আর ললিতা কি দেবো এখন আমরা বুঝতে পারছি না কি দিব গাইস। তো কি গিফট কিনছি তোমরা তো ভিডিওটা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবে। তো তো গাইস ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করো। যারা এখনো পর্যন্ত ভিডিওটা দেখছো ফটাফট কমেন্ট করো, একটা রিপ্লাই দেওয়ার জন্য তো আমি আছি। তো এখনকার মতো টাটা।
তোমার কাকে হাই করবেন করো। আর দুইটা এই বাগেলা আসলে এই যে দোকানদার পুরা গরমে ছাড়ি গেছে। মুখ খেতে না বসে খুশি না আমি যাবনি সাজেছে মনে হচ্ছে।
তো গাইস ফাইনালি অনেক ভাবনা চিন্তার পর আমাদের গিফট প্যাকিং হচ্ছে। আর তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আমরা কি গিফটটা সিলেক্ট করেছি। যারা বুঝতে পারোনি তারা ফটাফট কমেন্ট করো, আমি রিপ্লাইতে বলে দেবো। তো গাইস তারপরে আমরা দেখলাম এই যে একটা গলার চিক, তো এটা আমার খুব পছন্দের মধ্যেই ছিল। তো পছন্দ যেহেতু হয়েছে সেটা গলায় না পরে না চেক করলে তো হচ্ছে না। তো গাইস মালাটা পরে মানে গলার চেকটা দিয়ে আমাকে ঠিক কেমন লাগছে একটু কমেন্টে জানিও, আর তোমাদের পছন্দ হয়েছে কিনা সেটাও একটু জানিও। আর একটা বিষয় গাইস না বললেই নয়, যারা এখনো পর্যন্ত ভিডিওটা দেখছো তারা ফটাফট কমেন্ট করো। আর যারা নতুন বন্ধু আছো সম্পূর্ণ নতুন আমার চ্যানেলে, তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাও। আর সাথে পাশে থাকা বেল আইকনটাকে টুক করে বাজিয়ে দাও, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন সবার প্রথমে তোমার কাছে পৌঁছে যায়।
হয়েছে তো রে ফুচকা কিনা।
ওকে।
ওকে
কিন্তু খাইতে টেস্ট হয় না, অবশ্য বেশি টক হয়েছে জলটা, কি কমার অবশ্য মুই বেশি খাইছি।
গিফট ফাইনালি আমাদের গিফট সব প্যাকিং করা হয়ে গেছে। আর এখানে প্রায় অনেকগুলো গিফটে আছে, আমরা কিনেছি। অনেক বিয়ে আছে ফ্রেন্ডদের, এই যে এদের ডাবল ডাবল ইনভাইট পড়েছে, মানে বান্ধবীও আসলে হচ্ছে ক্লাসমেট ক্লাসমেট বিয়ে, যার কারণেই হচ্ছে ডাবল ইনভাইট, বুঝতেই পারছো তোমরা। তো গাইস গিফট তো কেনা হয়ে গেছে, এখন আমরা এখান থেকে চলে যাব খাওয়ার দোকানে। তো
খাবার
খাবি না,
মিথ্যা কথা বলতে খাবার।
তো দেখতে থাকো আর এনজয় করো। টাটা।
ঠিক আছে দাদা, গেনি হ্যাঁ ভিডিও আসে কিন্তু কালকে দিব।
তো গাইস মার্কেটে অনেকটা লেট করে যাওয়ার কারণে ওখানে কোনো প্রকার ভিডিও না করে তাড়াতাড়ি করে বাড়ি থেকে রওনা দিতে হয়েছে। আর তোমরা জানোই আমরা অনেকটা লেট করে বার হয়েছি। এদিকে আবার আমি একজন ভুলাক্কর ইউটিউবার, যে ভিডিও করতেই ভুলে যায়, মানুষ দেখলে আবার লজ্জাও পায়।
তো গাইস ফাইনালি আমরা সমস্ত গিফট কিনে চলে এসেছি বাড়ি। আর কি বলবো, সমস্ত তোমাদেরকে তো প্রথমেই বললাম যে ক্লাসমেট ক্লাসমেট বিয়ে, মানে বন্ধুকেও গিফট দিতে হচ্ছে আর বান্ধবীকেও গিফট দিতে হচ্ছে, যার কারণে এত সমস্ত গিফট, এই যে ডাবল ডাবল গিফট নিতে হয়েছে। তো এই যে ললিতাকে গাইস ডাবল গিফট নিতে হয়েছে, সবার বিয়ে হয়ে যাচ্ছে, আমাদের আমাদের আমরা সবাইকে শুধু গিফট দিচ্ছি, রিটার্ন গিফট পাবো কিনা জানি না।
আমার খুবই মানে নাকি।
তো ভিডিওটা গাইস আমি এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর কেমন লাগলো ভিডিওটা তোমরা কমেন্টে জানিও। তো বাই, আজকের মতো এখানে শেষ, টাটা।
ওয়েট ওয়েট ওয়েট, বান্ধবীর বিয়ের গিফট কিনতে গেলাম, এটার ব্লগ করলাম, আর বিয়ের ব্লগ তো এখনও বাকি আছে। তো গাইস তোমরা কারা কারা বিয়ের ব্লগ দেখতে চাও তাড়াতাড়ি আমাকে কমেন্ট করে বলো। তোমরা যদি সবাই বিয়ের ব্লগ দেখতে চাও আমি তোমাদের সবার জন্য বিয়ের ব্লগ নিয়ে আসবো। তো কারা কারা দেখতে চাও ফটাফট কমেন্ট করে বলো।